এটা হচ্ছে মহিষের গাড়ি।
আর মহিষ লালন পালন করে এবার।
এখান থেকেও টাকা ইনকাম করে। এখন যে গোবরের যে দাম,
এই এলাকায় এসে বুঝলাম যে এলাকার মানুষের মোটামুটি সচ্ছলতা আছে, যেটা দেখে বোঝা যায়, কারণ ঘর বাড়ি দেখে এটা বোঝা যায় যে আস্তে আস্তে এলাকাটা ডেভেলপ হচ্ছে। যে হলুদ শুকাতে দিচ্ছে, বিয়ে করে নিয়ে যাচ্ছে, মোটরসাইকেলে বিয়ে করে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা একটু অন্যরকম লাগলো যে মোটরসাইকেলে করে বিয়ে করে নিয়ে যাচ্ছে। এই যে এলাকায় একটা মাটির ঘরের দেখা পেলাম,
চমৎকার।
এই যে মাটির ঘর আর টিনের ছাউনি। দেখেন এখানে প্রত্যেকটা বাড়িতে গরু, মহিষ অনেক কিছু আছে।
শিক্ষা পাব, শিক্ষা পাব,
ওই যে শিক্ষাবা,
শিক্ষা পাব।
এটা একেবারে গ্রামের ভিতর ঢুকে গেলাম। এই যে বাজারে চলে আসলাম।
দেখলাম গাড়ি বাড়িতে ঘুরে চলে যা, চলে আগে এসে বসে।
এই যে কতগুলো গরু আছে এখানে, মহিষও আছে, ছাগল আছে, গরু মহিষ ছাগল সবই আছে এই বাড়িতে। একটা দোকান, এই যে খেলা করার জায়গা। কি সুন্দর গ্রাম্য পরিবেশে
মাগুর মাগুর
এইখানে মাগুর মাছের চাষাবাদ করা হয়েছে।
জুম করেন
ছোট্ট একটা পুকুর, মাগুর মাছের চাষাবাদ করা হচ্ছে।
ভাইয়া, ও দেন মাগুর কত পানি খাচ্ছে।
বাঁশ বাগান,
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
এখানে যে ইটের তৈরি বিল্ডিং। আমরা মনে করছিলাম যে এখানে হয়তো কোনো বিল্ডিং বাড়ি পাবো না, সবই হচ্ছে হয়তো টিনের ঘর হবে বা মাটির ঘর হবে। এখানে এসে দেখছি মোটামুটি মানুষজন এখন সচ্ছলভাবে বসবাস করে, কারণ এই এলাকাটা কৃষিভিত্তিক এলাকা। দেখে যেটা বুঝলাম, আমার মনে হয় না যে এলাকার মানুষের মধ্যে অভাব অনটন আছে। এই যে বাঁশবাগান, একটা মেঠো পথ।